মনোজ ভার্মা সিপিএমের ব্লু আইড বয় ছিলেন। অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় তিনি কুর্মীদের উপরে সবচেয়ে বেশি অত্যাচার করেছেন। একটা বেয়াদব, নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা কেটেছিলেন, পুরো জঙ্গলমহল জুড়ে অত্যাচার করেছিলেন। কলাইকুণ্ডাতে একটা ঘর তৈরি করেছিলেন, সেখানে প্রচুর ছেলেকে ফ্যানের সঙ্গে পা বেঁধে বেধড়ক মারত। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভর্মার অতীতের সমস্ত কুকীর্তি ফাঁস। তিনি নাকি জঙ্গলমহল জুড়ে অত্যাচার করেছিলেন, ফ্যানের সঙ্গে পা বেঁধে লোকেদের মারধর করতেন। কলকাতা পুলিশের নয়া কমিশনারের বিরুদ্ধে কি বিস্ফোরক অভিযোগ ভাবুন। আরজিকর কাণ্ডের জেরে বারবার উঠেছে বিনীত গোয়েলের অপসারণের দাবি। দীর্ঘ আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরতে হলো বিনীত গোয়েলকে। কলকাতা পুলিশের নতুন কমিশনার হলেন মনোজ ভার্মা। 1998 ব্যাচের আইপিএস অফিসার তিনি। এর আগে রাজ্য পুলিশের এডিজি ছিলেন। এবার শুরু হতে চলেছে তার নতুন ইনিংস। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন তিনি। রাজ্যে একাধিক ক্রাইসিসের মুহূর্তে দক্ষতার সঙ্গে সামলেছেন মনোজ। এই অবস্থায় অতীতের তার সমস্ত কেচ্ছা ফাঁস করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি অভিযোগ তুলেছেন, পুলিশের যে পোস্টিং হয়েছে, বিনীত গোয়েলকে এসটিএফ এ পোস্টিং করা হয়েছে, মনোজ ভার্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে। মনোজ ভার্মা সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন। অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মীদের ওপরে সবচেয়ে বেশি অত্যাচার করেছেন। আমাকে মুভ করতে দিত না। পশ্চিম মেদিনীপুরের এসপি ছিলেন, একটা বেয়াদব, নিজে দাঁড়িয়ে রাস্তা কেটেছিলেন, পুরো জঙ্গল মহল জুড়ে অত্যাচার করেছিলেন। কলাইকুণ্ডাতে একটা ঘর তৈরি করেছিলেন, সেখানে প্রচুর ছেলেকে ফ্যানের সঙ্গে পা বেঁধে বেধড়ক মারত। আমি 25 জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম। এরকম একটা বেয়াদব টেন্টেড অফিসারকে কলকাতার পুলিশ কমিশনার করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, বিনীত যেটা চেয়েছে সেটা আমি দেব। মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো রকম কোনো অনুতাপ নেই। মুখে বিচারের কথা বলছেন, অন্যদিকে 21 জন আইনজীবীকে দিয়ে বিচার ধামাচাপার চেষ্টা করছেন। কি বলছেন suvendu adhikari, শোনাবো।
এবং পুলিশে যে পোস্টিং হয়েছে, বিনীত গোয়েলকে এসটিএফ পোস্টিং করা হয়েছে, প্রাইস পোস্টিং। এবং কাকে দিয়েছেন? মনোজ ভার্মাকে দিয়েছেন, যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল। অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে। আমাকে মুভ করতে দিত না, এসপি পশ্চিম মেদিনীপুর ছিল, একটা বেয়াদব।
রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে। কলাইকুণ্ডাতে একটা ঘর তৈরি করেছিল, সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপরের দিকে পা বেঁধে নিচে পেটাতো। মাহাতোদের, সোরেন, মুর্মু, টুডু, হাঁসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর blue eyed boy Sushanta Ghosh, Dipak Sarkar যাকে পরিচালিত করত, যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আর রাজ্যের police আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন, সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত করেছে, কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে। আমি 25 জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম, এত অত্যাচার করেছে। ছেলেগুলোকে এখনো কেসে দিন জেলে হাঁটতে হয়। আমাকে 8 বার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গলমহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন, সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন, আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এসটিএফ এ বসিয়েছেন। এবং গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব। This is punishment না সেটেলমেন্ট? ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে, কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি। যদি কম্পালসারি ওইটিকে পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন, মুখ্যমন্ত্রী অনুতপ্ত। এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো অনুতাপ অনুতপ্ত নেই। তিনি police একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন, অন্যদিকে 21 জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন। কি ভয় আপনার? পশ্চিমবাংলার মা বোনেরা দেখছে না? হাতে ব্যানার we want justice, আর দিল্লিতে 21 জন লয়ারকে দিয়ে সাপ্রেস জাস্টিস, চাপা দাও জাস্টিসকে। আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান নেশা কুমার সহ একাধিক আইপিএস, আইসি, এসিপিদের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে, অভিজিৎ মন্ডলের বাড়িতে, যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে, বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য।
এর আগে রাজ্য পুলিশের হয়ে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। কলকাতা পুলিশেই এই মনোজ ভার্মা ডিসি ট্রাফিক পদে ছিলেন। এরপর তিনি জঙ্গলমহলে কাজ করেছেন। সেখানে পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ছিলেন। পাহাড় যখন অশান্ত ছিল তখন সেখানে নেতৃত্ব দিয়েছিলেন। ব্যারাকপুরে রাজনৈতিক অস্থিরতার সময় সেখানকার পুলিশ কমিশনার ছিলেন। বাম জমানায় মাওবাদী দমনে বিশেষ ভূমিকা নিয়েছিলেন মনোজ ভার্মা। 2009 সালে police বয়কট হটাতে লালগড় সহ জঙ্গলমহলে বিশেষ দায়িত্ব দেওয়া হয় তাকে। পশ্চিম মেদিনীপুরের এসপি মনোজের নেতৃত্বেই মাওবাদী দমনের অভিযান চলে। কিষানজির এনকাউন্টারের সময় সিআইএসএফ প্রধান ছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা আধিকারিকের দায়িত্বও সামলেছেন মনোজ ভার্মা। এবার এডিজি আইন শৃঙ্খলা থেকে কলকাতার সিপি হলেন তিনি। তাকেই কটাক্ষ করে suvendu adhikari কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
এবং পুলিশে যে পোস্টিং হয়েছে, বিনীত গোয়েলকে এসটিএফ পোস্টিং করা হয়েছে, প্রাইস পোস্টিং। এবং কাকে দিয়েছেন? মনোজ ভার্মাকে দিয়েছেন, যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল। অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে, আমাকে মুখ করতে দিত না। এসপি পশ্চিম মেদিনীপুর ছিল, একটা বেয়াদব। রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে। কলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল, সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপরের দিকে পা বেঁধে নিচে পেটাতো। মাহাতোদের, সোরেন, মুর্মু, টুডু, হাঁসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর blue eyed boy Sushanta Ghosh, Dipak Sarkar যাকে পরিচালিত।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।